ব্যাচেলার জীবনের অবসান ঘটিয়ে এবার বিয়ে করলেন হাবু ভাই। অবশ্যই ব্যাচেলার জীবনের অবসান ঘটিয়ে এবার বিয়ে করলেন হাবু ভাই। অবশ্যই বুঝতে আর বাকি নেই কার কথা বলছি। এবার বিয়ে করেছেন ব্যাচেলার পয়েন্ট খ্যাত অভিনেতা চাষি আলম। গত পঁচিশে আগস্ট বিয়ে করেন এই তারকা। এর আগে চব্বিশে আগস্ট রাতে তার গ্রামের বাড়িতে জমকালো আয়োজনের হয়েছিল গায়ে হলুদের অনুষ্ঠান। বিয়ের পর থেকেই নেটিজেনদের শুভেচ্ছায় ভাসছেন এই তারকা। তার ভেরিফাইড ফেসবুক পেজে ভক্তবৃন্দদের শুভেচ্ছায় ভাসছেন তিনি। হাবু ভাইয়ের একটি ছবি কমেন্টে দিয়ে তার এক ভক্ত লিখেছেন, ভালোবাসা সুন্দর। সেই সাথে জুড়ে দিয়েছেন দুটি লাভ ইমোজিও। অনেকেই শুভকামনা জানিয়েছে এই দম্পতিকে। হাবু ভাই যাকে বিয়ে করেছেন তার নাম তুলতুল। বিয়ে প্রসঙ্গে হাবু ভাই বলেন, কিছুদিন আগে বিয়ের জন্য মেয়ে দেখেছে পরিবার থেকে। আমাদের সকলেরই মেয়ে পছন্দ হয়েছে। হাবু ভাই আরও জানান, হানিমুনে কোথায় যাবেন সেই কথা। তিনি বলেন, হানিমুনে ইউরোপে যাওয়ার ইচ্ছে আছে তার। হাতে কিছু কাজ আছে, এটা শেষ করেই তারা হানিমুনে যাবে ইউরোপে। বউ ঘরে তোলার পর হাবু ভাই বলেন, তুলতুল আমার পরিবারের সাথে খুব সহজেই মিশে গেছে। আমার ছোট বোনের সাথে খুব ভালো বন্ধুত্ব হয়েছে তার। তিনি আরও জানান, তার শ্বশুর শাশুড়ি এবং তার স্ত্রী নিজে তার বড় ভক্ত। তার বউ তাকে হাবু ভাই বলে ডাকে। ব্যাচেলার পয়েন্ট নাটকের মাধ্যমে তিনি অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছিলেন। যদিও এছাড়াও তিনি আরও অনেক কাজ করেছেন।